হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, আজ দুপুরের মেনুটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজ দুপুরে রান্না করেছি আমি পাট শাকের বড়া। এই দেখো, তোমরা কখনো পাট শাকের বড়া খেয়েছো? যদি না খেয়ে থাকো অবশ্যই খাবে। তবে পাট শাকের বড়াটা হচ্ছে কমন, অনেকেই খেয়েছে। আর এই দেখো পটল, আর এই পটলটা আমি আজ দুধ দিয়ে বানিয়েছি। অনেকেই তো অনেকভাবে পটল বানিয়ে খেয়েছে, দুধ দিয়ে এইভাবে গোটা পটল বানিয়ে খেয়েছে কিনা কেউ জানি না। তো এই পটলের রেসিপিটা কিন্তু পেয়ে যাবে। পটলের রেসিপিটা আমি বানিয়েছি খুব সহজ আর সুন্দরভাবে। এই পটলটা কিন্তু জামাই ষষ্ঠী থেকে জামাইদেরকে খাওয়ানো যেতে পারে। আর এই দেখো, এখানে বানিয়েছি চিকেন। আরেকটা রেসিপিও আছে, সেটা হচ্ছে কড়াইতে আছে, দেখাবো। ভাত। এখানে হচ্ছে পাট শাক। তো পাট শাকটা হয়ে এসেছে। পাট শাক সবসময় একটু ভেজা ভেজা টাইপের রান্না করতে হয়। পাট শাকটা ভেজা ভেজা হলেই খেতে ভালো লাগে। তো দেখো, এখানে করেছি পাট শাক। তো আজ দুপুরের মেনুটা কেমন হয়েছে, দুপুরের মেনুগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।